আচ্ছা, নিরামিষের মধ্যে কোনো রেসিপি চাইছো? লাঞ্চে বা ডিনারে খেতে চাও? এই পনির পোলাওটা একবার ট্রাই করে দেখো, সম্পূর্ণ নিরামিষ আর খেতে হবে অসাধারণ। তো চলো দেখে নিই। তার জন্য সব থেকে আগে কড়াইয়ে কিছুটা পরিমাণ গরম জল হতে দিয়ে দেবো। আর আমার চ্যানেল ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত, কিন্তু তোমাদের সাথে আমি কন্টিনিউয়াসলি শর্টস দিতেই থাকি। তো যাই হোক, এখানে দেখো ভালোভাবে এই জলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমরা বাসমতি চাল দিয়ে দেবো, যেটাতে ফ্রাইড রাইস নর্মালি বিরিয়ানি করে থাকে সেসব চাল। চালটাকে ভালো করে আগে ধুয়ে নেবে 2 থেকে 3 বার, তারপরে এই ফুটন্ত গরম জলে এটা আমরা দিয়ে দেবো। এর মধ্যে একটু সাদা তেল বা লেবুর রস তোমরা দিয়ে দিতেই পারো। আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। আর দেখো এইভাবে চালটাকে ফুটিয়ে ভাত তৈরি করে নিতে হবে। দেখো ভাত প্রায় তৈরি হয়ে গেছে, এইভাবে দেখেই বোঝা যাচ্ছে। এবার এই ভাতে জলটা ঝরিয়ে নিতে হবে এবং ভাতটাকে আলাদা করে নিতে হবে। তারপরে এখানে দেখো কড়াইয়ে গরম করে নিতে হবে। তার মধ্যে আমি এখানে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল প্রায় গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি তেলেই দিয়ে দিই যাতে পরে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এরপরে মেন জিনিসটা দিতে হবে, যেটা হচ্ছে এই পনিরের টুকরো। এই পনিরটা আমার বাড়িতেই বানানো, তোমরা যদি রেসিপি চাও আমাকে বলতে পারো, অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তো তোমরা দেখে নিতে পারো। এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নেব। যখন দেখব পনিরগুলো ভাজা প্রায় হয়ে গেছে, তখন পনিরগুলো তেল থেকে ছেঁকে তুলে রাখবো। তারপরে ওই তেলে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটার একটা পেস্ট, যেটা বেসিক মশলা যে কোনো নিরামিষে তোমরা দিতে পারো, তাই না? তো এই যে মশলাটা, এইটা ভালোভাবে দিয়ে এবার কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম জিনিসটাকে। ভালোভাবে কষাতে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। এই যে রেসিপিটা না, এটা তোমরা জানো তো অনেক সময় ভগবানের যে অন্ন ভোগ দেয় না, সেটার জন্য বানাতে পারো। কারণ কি এটার তো পনির পোলাও, তো কোনো রকম পেঁয়াজ রসুন কিচ্ছু ঠেকানো নেই এর মধ্যে। অনেকে চাইলে এটাতে কাজু কিশমিশও দেয়, তো আমি এটা দিচ্ছি না, আমি একটু যেহেতু ঝাল ঝাল বানাচ্ছি। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো টক দই। টক দইটাকে তোমরা প্রথমে ফেটিয়ে নিতে পারো বা এরকম ডাইরেক্টও দিতে পারো। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
তারপর এর মধ্যে গ্রেভিটার মতো নুন দিয়ে দেবো, কারণ অলরেডি পনিরে নুন দেওয়া আছে, তাই নুনটা একটু ভেবেচিন্তে দেবে আর স্বাদ মতো অনুসারে। আর এখানে তারপরে আবারও কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে প্রায়।
এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। তারপরে এই মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু যেহেতু মশলার গ্রেভির প্রয়োজন, তাই সামান্য পরিমাণে জল এর মধ্যে আমরা দিয়ে দেব। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নেব। একটু ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেবো ধনে পাতা কুচি। একটু ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য বিরিয়ানি মশলা। তোমরা চাইলে অ্যাড করতেও পারো, নাও করতে পারো, এটা যেহেতু পনির পোলাও। এরপরে এই মশলা দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এইভাবে এটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে আমরা যে রাইসটা রেডি করে রেখেছিলাম সেই রাইসটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। এইভাবে তোমরা বিরিয়ানির যেমন লেয়ার তৈরি করে সেইভাবে করে নিতে পারো, যদি কোয়ান্টিটি বেশি থাকে। একটা পনিরের লেয়ার, তারপরে একটা রাইসের লেয়ার, আবার পনিরের লেয়ার, এইভাবে। কিন্তু এইভাবে আমিও দেখো এইভাবে ভাতটাকে ছড়িয়ে ছড়িয়ে একটা লেয়ারের মতো করে করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিয়ের গন্ধ কিন্তু খুব ভালো লাগে যে কোনো পোলাওয়ে, তাই ঘিটা একটু বেশি করে দেবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবে বিরিয়ানি মশলা, একটু ভালোভাবে ওপরে ছড়িয়ে দেবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবে স্বাদ মতো একটু নুন, আর তারপরে এভাবে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ দমে দিয়ে দেবে। তারপরে এখানে দম থেকে খুলে মোটামুটি ওই 15 মিনিটের মতো দম দিয়েছিলাম, খুলে তারপরে এইভাবে যেমন ঠিক বিরিয়ানির লেয়ার কাটে এইভাবে লেয়ার কেটে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হবে। একবারও বুঝতে পারবে না যে এটা নিরামিষ। তো একবার।